নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব আম গাছের মুকুলের পরিচর্যার বিষয়ে। আম গাছে মুকুল আসার পর থেকে আমরা কি কি ধরনের পরিচর্যা করলে ওই মুকুলগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ আম পেতে পারবো। আমের মুকুলের যত্ন পরিচর্যা সংক্রান্ত আলোচনার আগে প্রথমে চলুন জেনে নিই সাধারণত কি কি কারণে আমের মুকুলের ক্ষতিগ্রস্ত হয় এবং আমের মুকুলগুলি ঝরে পড়ে যায়। আমাদের আম গাছে যখন প্রচুর পরিমাণে মুকুল চলে আসে তখন আমাদের আনন্দের কোনো সীমা থাকে না, কিন্তু যখন দেখি সমস্ত মুকুলগুলো কালো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, আম থাকছে হাতে গোনা কয়েকটি, তখন আমাদের দুঃখের কোনো অন্ত থাকে না। আমের মুকুল ঝরে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। বছরের এই সময়টাতে আবহাওয়া ঠান্ডা এবং শুষ্ক থাকে এবং রাতের বেলা শিশিরে কিন্তু পুরো মুকুলগুলো ভিজে যায়। তার ফলে এই সময় পাউডারি মিলডিউ নামক ছত্রাকের সংক্রমণ ভীষণ পরিমাণে বাড়তে থাকে। এই ছত্রাকের আক্রমণ হলে পুরো আমের মুকুলের উপর দিয়ে ছাই রং এবং ধূসর রঙের একটা আস্তরণ পড়ে যায় এবং আমের ছোট ছোট গুটিগুলো কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়তে থাকে। এবার জেনে নেওয়া যাক আমের মুকুলের যত্ন পরিচর্যা সংক্রান্ত বিষয়ে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে গাছের পরিচর্যা নিয়ে সকল প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বোচ্চ ফলনের জন্য আমের মুকুলের পরিচর্যা করতে হবে কিভাবে? এই সময় আমাদের আম গাছে মোট তিনবার স্প্রে করতে হবে। প্রথম স্প্রে করতে হবে যখন আম গাছে সবে কুশি আসছে, অর্থাৎ আমের মুকুলের লক্ষণ দেখা যাবে, তখন আমাদের প্রতি 1 লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন 25% জাতীয় যে কোনো একটি কীটনাশক এবং প্রতি 1 লিটার জলে 2.5 গ্রাম করে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব যুক্ত যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমের মুকুলের আমাদের দ্বিতীয় স্প্রে করতে হবে যখন আমরা দেখব যে আম গাছে সম্পূর্ণরূপে মুকুল চলে এসেছে, কিন্তু মুকুলগুলো ফুটে যায়নি। এই অবস্থায় আমাদের ওই একই রকম করে প্রতি 1 লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন এবং 2.5 গ্রাম করে ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করে দিতে হবে।
এই সময় আমরা চাইলে গাছে কিন্তু পিজিআর ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা প্রতি 1 লিটার জলে 1 ml করে মিরাকুলান ব্যবহার করতে পারি অথবা 2 ml করে ফ্লোরা আমরা ব্যবহার করতে পারি। তাতে মুকুলগুলো গোড়া আরও মজবুত হবে, স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে এবং ওভারঅল আমাদের ফলনের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা তৃতীয় স্প্রে করব যখন দেখব যে আমের গুটি মটর দানার মতো সাইজের হয়েছে। এই সময় আমরা প্রতি লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন, 2.5 গ্রাম করে ছত্রাকনাশক এবং 1 ml করে মিরাকুলান অথবা 2 ml করে ফ্লোরা ব্যবহার করব। এতে করে আমের গুটিগুলো আরও শক্তপোক্ত হবে এবং ঝরে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন আম গাছে মুকুল আসার পর থেকে আমরা কি কি ধরনের পরিচর্যা করলে ওই মুকুলগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ আম পেতে পারবো। এরপরও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই Love Garden চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।